যাই হোক আমি একটু আদিবের কাছে একটু আসতে চাই জনাব আপনি আপনি জানেন যে নিরাপত্তার প্রশ্ন যখন উঠতেছে তখন একটি কথা বারবার আসছে যে নয় হাজার মানুষকে অস্ত্র প্রশিক্ষণ দেওয়ার কথা বলা হচ্ছে যে এটা আসলে আপনারা এটাকে সাপোর্ট করেন কি না মানে একজন উপদেষ্টার কাছ থেকে এটা আমরা শুনছি এটা আপনারা সাপোর্ট করেন কিনা আপনারা এটাকে প্র্যাকটিক্যাল মনে করেন কিনা যে নয় হাজার মানুষকে অস্ত্রের প্রশিক্ষণ দিয়ে তিনশো আসনে কোনো কাজে লাগবে আপনারা এটাকে কী হয় দেখেন আপনার কাছ থেকে যদি একটু ছোট করে শুনতাম এটা আমাদের একজন দর্শকও প্রশ্ন করেছেন আসলে নয় হাজার মানুষকে অস্ত্র প্রশিক্ষণ কেন দিচ্ছে সেটা নিয়ে প্রশ্ন করেন এক আসনে তিরিশ জন করে তিনশো আসনে নয় হাজার অস্ত্র নিয়ে এনসিপির পক্ষে কি পাহারা দিবে জাতীয় ভোটে আপনার কাছে একটু জানতে চাই জনাব আরিফুল ইসলাম আদিব না এটি কোনোভাবেই আসলে যে প্রশ্নটি তুলছে সেটির সাথে সামঞ্জস্যপূর্ণ না কারণ আমি এখন ওই যে আপনি যেটি বললেন অমিতাভার দলের একটা গুরুত্বপূর্ণ জায়গা যে আমি কিন্তু এটা এখনো ইন ডিটেইল জানি না জানি বলতে এটা কবে আবেদনের লাস্ট ডেট এটা নেওয়ার প্রক্রিয়া কি কিংবা হচ্ছে কোন কোন কেন্দ্রে বিকেএসপির কোন কেন্দ্রে কতজন নিবে তার মানে এটা হচ্ছে যে এটা নিয়ে আমরা এটাটা সরকারের একটা অফিসিয়াল ডিসিশন সরকার সরকারের মত জায়গা থেকে একটা সিদ্ধান্ত নিয়েছে তবে এখানে যে বিষয়টি হচ্ছে যে আমরা এই প্রক্রিয়াটার সাথে এনসিপির কোন লন্নতমব ধ্রুবর্তী সম্পর্ক নেই কারণ আপনি জাস্ট যদি এটা দেখেন আমি বলি যে যুব ক্রিয়া মন্ত্রণালয়ের আন্ডারে সারা দেশে যুব উন্নয়ন কেন্দ্র আছে সেই উন্নয়ন কেন্দ্রটিতে নানা ধরনের প্রশিক্ষণ দেওয়া সেই প্রশিক্ষণগুলোতে কারা অংশ গ্রহণ করে এখানে পুরস্কারগুলো কারা পাচ্ছে সেগুলো হিসাব করলে দেখবেন যে এদের সাথে আসলে এনসিপি এর আসলে কতটুকু সম্পর্ক অধিকাংশ ক্ষেত্রে এনসিপির সাথে কোনো তম সম্পর্ক নেই কারণ গভর্নমেন্ট গভর্নমেন্টের মতো সিদ্ধান্ত নেয় এবং তার মতন করে বাস্তবায়ন করে তার মতন করে বিজ্ঞাপন দেয় সেখানে যারা আগ্রহী তারা তাদের মতন করে গ্রহণ করে এবং তাদের মতন করে তারা সেই জায়গাটিতে কাজ করে ফলশ্রুতিতে এটার সাথে এনসিপি কে মিলানো কোনোভাবেই না বরঞ্চ যদি এটা তো এরকমও ঘটতে পারে যে ধরনের নয় হাজারের ভিতর দেখেছে যে ধরেন ছাত্র দলেরও তো অনেকে ট্রেনিং করতে পারে ফলশ্রুতিতে যে আপনার আগ্নেয় স্টোর যে ট্রেনিং এখানে এক সপ্তাহ বা পনেরো দিন বা এক মাসের ট্রেনিং যে কেউ হচ্ছে আমি বলি ভাই একটু এক মিনিট প্রথমত বিষয় হচ্ছে যে প্রশিক্ষণ তো আত্মরক্ষা এবং এটা শিখা মানে খারাপ কিছু না আমি যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম আমি তখন বিএনসিসি করেছি এবং বিএনসিসি তে আমার মনে আছে আমার এক সপ্তাহে আমাদের সাভার বাই পাইলে একটা ট্রেনিং ছিল সেখানে আমাদের একশো মিটার রেঞ্জের হচ্ছে আমাদের সাত রাউন্ড ট্রেনিং করাচ্ছে তার মানে সেই ট্রেনিং করাচ্ছে মানে কি আমি কি মানে পিস্তলের মালিক হয়ে গেছে আগ্নেয় অস্ত্রের মালিক না আমার মালিক হবে এটা আমি ট্রেনিং ওই সময় করেছিলাম এখন ওটা আমি ভুলেও গিয়েছি কিন্তু এই ফলশ্রুতিতে এই ট্রেনিংটার সাথে এটা একটু তফাত আছে না এটা তো তাদেরকে আসলে না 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 বিএনসিসি তো একটা রেগুলেটরি বডির মাধ্যমে চলে এখানেও যুব উন্নয়ন কেন্দ্র মন্ত্রণালয় এটা রেগুলেটরি মাধ্যমে চলবে কারণ আপনারা এখানে যারা ট্রেনিং করবেন বা প্রশিক্ষণ নেবেন তারা তো প্রশিক্ষণ নিছেন কিন্তু তারা তো পরবর্তীতে তাদেরকে অস্ত্র দিয়ে দেওয়া হয়েছে কিংবা তাদেরকে জবে দিয়ে তাদেরকে অস্ত্রের লাইসেন্সের জন্য সুবিধা দেওয়া হয়েছে এই ধরনের তো কোনো দা প্রসিডিউর নেই এই ইলেকশনের ট্রেনিং এই ইলেকশনে তাদের কোনো তাদের সাথে কোনো না ইলেকশনে তাদের যদি এরকম দেখলাম আসিফ মাহমুদ ভুয়া তিনি স্বতন্ত্র ইলেকশন করলেন বিএনপি তার আসনে হচ্ছে ক্যান্ডিডেট দিল না কিংবা হচ্ছে না জায়গায় হচ্ছে বিএনপি ক্যান্ডিডেট দিল তখন তো ঘটনা উল্টো হইতে পারে হইতে পারে শুধুমাত্র ব্যক্তি ধরে ব্যক্তি ধরে দল চিন্তা করে হচ্ছে সমালোচনা করা এটা আমি মনে করি আসলে আমার কাছে আমার কাছে উল্টো ভাও দুইটাই আসলে মানে একটু ভয়ঙ্কর মানে উল্টো যদি হয় ভাও যদি হয় এটা দুইটাই ভয়ঙ্কর আমি জাস্ট এই প্রশ্নটা করতে চাই যে মানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছিলেন যে এই ছাত্ররা আমাকে নিয়োগ দিয়েছে এবং তারপর থেকে নানাভাবে আমরা দেখেছি যে যেটা হুমাম কাদের চৌধুরী বললেন সেটার সাথে আমি কিছুটা একমত আসলে অনেক ক্ষেত্রে পুরোপুরি একমত যে সরকারের সিদ্ধান্ত আসলে এনসিপি বা এনসিপির আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের বা কর্মীবৃন্দের কথায় প্রভাবিত হয়েছে আসলে আমরা তাদেরকে মানে আমরা হয়তো একটা ইকুয়েল সোসাইটি পেয়েছি কিন্তু জর্জ অরোয়েলের মতো আমরা আপনাদেরকে একটু বেশি ইকুয়েল দেখেছি এইটা কি আপনি মানেন কিনা মানে আপনারা একটু একটু মানে এই সরকারটা আপনাদের নাহিদ ইসলাম বাইরে হওয়ার পরে ওসব বলতে শুরু করেছে যে সরকারটা আমাদের না না এখানে বিষয় যেটা হয়েছে কি খালেদ ভাই সেটা হচ্ছে যে এই সরকার শুধু আমাদের না বিএনপিও আমাদের ছিল জামাতও আমাদের ছিল আন্দোলন যখন 1 দিন মাস চলছে তখন ওই নাহিদ ইসলাম কিংবা আসসা সার্ভিসরা যে কর্মসূচি দিছেন ওই কর্মশচীর হুবা দাড়ি কমা অনুযায়ী তার গোমন তার নেতা কর্মীদের পালন করার দিছেন ফলশ্রুতিতে সময়ের সাথে সাথে এটি ডিপেন্ড করছে গভর্নমেন্ট যখন প্রথম ফর্ম হয়েছে তখন রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে থাকার চেষ্টা করছে তখন দেখা গেছে যে শিক্ষার্থীরা কোনো সিদ্ধান্ত গ্রহণ করলে বিএনপি বলেন জামাত বলেন তারাও কোর্ডিয়ালি সেটারে ইতিবাচকভাবে নিচে সহযোগিতা করেছে দেশের স্টাবিলিটির ক্ষেত্রে আইন শৃঙ্খলা মানে নানা ক্ষেত্রে সরকারকে সহযোগিতামূলক ছিল কিন্তু যখন এটি আস্তে আস্তে এগিয়ে গেছে এবং এনসিপি কিংবা পরবর্তীতে একটা রাজনৈতিক শক্তি আকারে হাজির হওয়ার চেষ্টা করেছে তখন হচ্ছে রাজনৈতিক দলগুলো রাজনৈতিকভাবে ক্ষমতার প্রশ্ন তারা আলাদা আলাদা হয়েছে এবং তারা এন বিপরীত কিংবা হচ্ছে দ্বিমত তৈরি হয়েছে ফলশ্রুতিতে এই জায়গাটি যেটি আপনি বলেছেন যে গভর্নমেন্টের আমাদের দ্বারা প্রভাবিত হয়েছে বিষয়টি এরকম না বরঞ্চ আমি মনে করি পাঁচই আগস্ট এবং তার পূর্বে থেকে গত দুই বছরে এনসিপি কিংবা বৈষম্য বৃদ্ধি শিক্ষার্থীরা যে লিডারশিপ ছিল তারা অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে সে সিদ্ধান্তগুলো পজিটিভ ছিল বলেই বাকি রাজনৈতিক দলগুলো ইতিবাচকভাবে দিয়েছিল এবং সেই অনুযায়ী সেটির একটি ফলো আসছে ফলশ্রুতি এখন যেটি হয়েছে যে বরং আমি দেখি যে এরপরে যখন রাজনৈতিক দলগুলো রাজপথে শক্তি প্রদর্শনের মাধ্যমে তার দাবি দেওয়া আদায় করে নিয়েছে সেটির ক্ষেত্রে তারা প্রভাবিত করার চেষ্টা আরেকটা এখানে এই কথাটা কি এই কথাটা ঠিক বলছেন আদিব সাহেব কারণ হচ্ছে যে আমরা কিন্তু দেখেছি যে এনসিপির দাবি দেওয়া মানে এনসিপি বা তা এনসিপি জনবেন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবি দেওয়া যত সহজে সরকার মেনেছে তত সহজে সরকার কি বিএনপি জামায়াত বা অন্যান্য দলের দাবি মেনেছে আপনার কাছে এরকম মনে হয় আমরা দেখেছি যে আরো বেশি মেনেছে তাই এনসিপি কিংবা ইয়ারা তো রাজপথে আন্দোলন সংগ্রাম করছে আর বিএনপি তো দাবি দেওয়া জাস্ট এক লন্ডন বৈঠক বৈঠকের মাধ্যমে সব দাবি দাও মেলে নেওয়া হয় না বৈঠক তো আপনারা মানে বৈঠকটারে তার আপনি দাবি দেওয়ার কথা বলতো আপনারা এখন প্রধান উপদেষ্টা যদি না প্রধান উপদেষ্টা বৈঠক করেন সেটা তো আর বিএনপির দোষ না বিএনপি শক্তি বলতে আছেন আপনি মানে ওই তো মানে শক্তি বলেন মানে দাবি দেওয়ার পূরণের ক্ষেত্রে বলেন বিএনপির মানে এখানে একটা বিষয় হচ্ছে কি মানে যেহেতু ছাত্র মানে এটাকে বললে একটা ইয়া করা যায় একটু সরল ভাবে দেখা যায় ফলশ্রুতিতে যেটা হয়েছে যে এই গভর্নমেন্ট সরকারকে ছাত্ররা নিয়োগ দিয়েছে অথচ এই সরকারের প্রত্যেকটি উপদেষ্টা নিয়োগের আগে তারেক রহমান তারপরে শফিকুর রহমান বলেন তাদের নাম ধরে ধরে তাদের বিষয় যাদের বিষয়ে ভেটো দিছে তারা আসতে পারে না যাদের বিষয়ে তারা সম্মতি জ্ঞাপন করছে তারা গভর্নমেন্টে যেতে পেরেছে তো ফলশ্রুতিতে কিন্তু দিন শেষে ছাত্রদেরকে বলে যেটা হয়েছে যে আপনি দেখলে আপনি দেখবেন যে প্রত্যেকটা নিয়োগের ক্ষেত্রে বিএনপি জামাত অধিকাংশই তারা তাদের মতো স্টেক নিয়েছে ফলে এটা হচ্ছে কি ওই যে ছাত্রের উপরে বলে দিয়ে মানে দোষটা সরকারের দোষটা ছাত্রদের উপরে সরকারের ভালোটা রাজনৈতিক দলগুলো তারা জনবাদী জনবাদী আমার মনে হয় যে আমার মনে হয় যে আপনি আপনার রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে আরো বেশি করে নিশ্চয়ই এই বিষয়টা আরো বেশি জানেন কিন্তু আমি যতদূর জানি যে কেবলমাত্র বিএনপির বা জামায়াতের সাজেশনে কোনো উপদেষ্টা আসলে নিয়োগ হয় নাই বিএনপির পছন্দের উপদেষ্টা আপনাদেরও পছন্দ ছিল যেটা আপনাদের পছন্দ ছিল না সেটা আপনার নাম কেটে দিয়েছেন আসলে মানে আপনি এরকম আমার মনে আমরা এখন খোলাখুলি কথা বলতেছি আপনি একজনের নাম করতে পারেন যে এটা আপনারা উপদেশটা আপনাদের পছন্দ হয় নাই বা আপনারা জানতেন না এরকম কেউ ছিল না কিন্তু ওই সময় আপনারাই আসলে মানে যেটাকে বলে ড্রাইভিং সিটে সেটাতে আপনারাই ছিলেন না না এখানে ড্রাইভিং সিটটা আসলে বিষয়টি সেরকম ছিল না এখানে বিষয়টি হচ্ছে যে ওই মোমেন্টে উপদেশটার ফরমেশনটা কিভাবে হয়েছে এনসিপি বৈষম্য বিরোধীর পক্ষ থেকে যে লিয়াজু কমিটি করা হয়েছিল আমাদের ছয় সদস্য লিয়াজু কমিটি যার সমন্বয়টা করেছে কিছু ক্ষেত্রে তারা যেমন ধরেন আমরা বিএনপির সাথে আলাপ করছি বিএনপির ঠিক আছে এই এদের বিষয়ে তাদের আপত্তি নাই কিংবা হচ্ছে আমরা কিছু সিভিল সোসাইটির পক্ষ থেকে মতামত নিয়েছি আমরা ধরেন হচ্ছে জামাতের থেকে নিয়েছি এখানে বলা চলে যে গভর্নমেন্টের তখন ধরেন ডক্টর ইনুস তার একটা নিজস্ব একটা ধরেন দৃষ্টিভঙ্গি ছিল বলা চলে যে আর্মির প্রধানে তার একটা দৃষ্টিভঙ্গি ছিল এই যে দৃষ্টিভঙ্গি গুলো ছিল সেই জায়গা থেকে আমরা একটা তালিকা করে গভর্নমেন্টের প্রপোজ করছি যে হ্যাঁ এটা করা যেতে পারে কিনা

আমার জানা মতে কিন্তু পারে নাই কারণ আপনারা স্পেসিফিক সেই লোক উপদেষ্টা হয় নাই একটু আমি জানি তা এটা তো তার একটু দিচ্ছেন সেই লোক উপদেষ্টা হইতে পারেন এরকম সেই লোক উপদেষ্টা না হলে সেই লোক অন্য কিছু হয়েছে না সে লোক কিছুই হতে পারে না আচ্ছা ঠিকারা কামালের কোনো দায়িত্ব আসতে পারেন না আচ্ছা ঠিক আছে ঠিক আছে জনাব আদিপ আমি আপনাকে ধন্যবাদ জানাই আমি একটু জন ভূমকাদের চৌধুরীর কাছে যেতে হবে যেন ভূমকাদের চৌধুরী আপনার কাছে যদি একটু আপনার জানতে চাই যে অনেকগুলি বিষয় যেন আরিফুল ইসলাম আদিব বলেছেন তিনি বলেছেন যে মানে এই নির্বাচনটা নেওয়ার সময় বা এই সরকারটার বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের যে অবদান বা পরিস্থিতি ছিল সেইটা আসলে কীভাবে কাজ করেছে আমি এটার সাথে খালি একটু যোগ করতে চাই যে বিএনপি নানা সময়ে এই যে সংস্কারের ব্যাপারে অযথা প্রতিটি বিষয়ের মধ্যে থেকে কথা বলে ডিসেন্ট দিয়ে এটিকে আসলে দূরবর্তী করেছে এবং ইলেকশন যে আজকে ফেব্রুয়ারিতে হতে হলো এটা একটা বড় কারণ জুলাই সনদ বা জুলাই চার্টারের প্রতি বা জুলাইর স্পিরিটের প্রতি আপনাদের এক ধরনের আমি বলবো এক চোখ বন্ধনীতি আপনি যদি একটু মন্তব্য করতেন যে এই সরকারের মধ্যে আপনাদের স্টেকই বেশি আপনারা বললে সরকার প্রধান গিয়ে লন্ডনে গিয়ে দেখা করে আসে আপনাদের সঙ্গে কিন্তু আপনারা এই সরকারের যা কিছু মন্দ তার দোষ আবার দিতে চান আপনারা সরকার এবং এনসিপির প্রতি একটু যদি শেষ কথাই আমাদের এটা আপনি যদি একটু বলেন তাহলে ভাই তাহলে আমি আমি তাহলে একটু সাহেব যেই কথাটা বললো ওটা দিয়ে শুরু করি তারপর আপনার সেটা আমি যোগ করে দিব আমাদের একটু গ্রামের ভাষায় বলি যে আমার একটা প্রিয় খালা থাকে ওই খালাটার কাছে আমি ঈদের দিন যদি যাই আমি গিয়া বললাম যে এই ঈদে আমার একটা মোবাইল দিবা একটা শার্ট দিবা একটা পাঞ্জাবি দিবা একটা জিন্স প্যান্ট দিবা আর আমার ভাই গিয়া যদি বলে যে তুমি তো হইলে গিয়া ফেভারিট তো তুমি এত কিছু চাইছো সব কিছুই পাইলা ভাই আমারে তুমি খালি একটা লুঙ্গিই দিও হ্যাঁ হয়ে গেছে বিএনপির অবস্থা এখন এনসিপি গিয়ে এত লম্বা লিস্ট নিয়ে আসছে সব কিছু পাওয়া গেলো আমার দল খালি গিয়ে একটা লুঙ্গি নিয়ে আসছে ওটা হলো গিয়ে নির্বাচন এখন আমরা এত কিছু দেখার পরেও যদি এই আর্গুমেন্টের মধ্যেই থাকি যে এখানে আমার খালার ফেভারিট বা কোনটা ওটা তো আর বললে লাভ নাই আমার মনে হয় যে বাংলাদেশের জনগণ সব দেখে ফেলছে রিগার্ডিং নোট অফ ডিসেন্ট আমরা এই জুলাই চার্টারের বিষয়ে যতগুলি নোট অফ ডিসেন্ট দিয়েছি ওটার কিন্তু এখনো ফুল কপি কেউই পায়নি আর আমাদেরকে কেউ এখন পর্যন্ত জিজ্ঞেসও করেনি যে আপনারা কোন কোন পয়েন্টের মধ্যে নোট অফ ডিসেন্ট দিয়েছেন যেইগুলি আমাদের কাছে আছে ওটা হচ্ছে গিয়ে যে মেইন বিষয় যেটা যেটা আমার চোখে পড়েছে সবচেয়ে বেশি ওটা হলো গিয়ে যে আপনার জুলাই চার্টার হ্যাজ টু বি অ্যাট দ্য সেম লেভেল অ্যাজ দ্য কনস্টিটিউশন আপনার কনস্টিটিউশন এর ওটা পার্লিট কনস্টিটিউশন উপরে উঠিয়ে দিচ্ছে যে এন্ড ইট ক্যানট বি আপনার প্রশ্নবিদ্ধ করা যাবে না এটা লিগালি বাইন্ডিং হতে হবে অনেক না না এটা তো আপনি রেটরিক বলতেছেন मिस्टर চৌধুরী মানে কনস্টিটিউশনের উপরেও ওনারা চাচ্ছে না কনস্টিটিউশনের মধ্যে অন্তর্গত চাচ্ছে অন্তর্ভুক্ত চাচ্ছে যাতে এটা নতুন খালদ ভাই খালেদ ভাই আমরা আমরা এই ওয়ান লাইনের অনেকগুলি শুনতেছি যে আমরা একটা নিউ রিপাবলিক চাই আমরা নতুন সংবিধান চাই আমরা সংবিধানের মধ্যে জুলাই চারটা ঢুকাতে চাই আপনার কতগুলি জিনিস অ্যাকচুয়ালি পসিবল এটা কিন্তু আমাদের একটু বিবেচনা করার দরকার আছে আর ওনারা যা যা চাচ্ছে সবকিছু কিন্তু লিগাল বাইন্ডিংস এর মধ্যে যদি আনতে চান হ্যাজ টু বি রাটিফাইড ইন পার্লামেন্ট কারণ ওনারা যেটা বলতে চাচ্ছে যে কিছুই রাটিফিকেশন লাগবে না আমরা বর্তমানে যা আছে ওটা দিয়ে কাজ চালিয়ে ফেলবো তো এখানে আপনার আপনি যদি আইনি যদি না মানতে চান আপনি তাহলে তো ওই আপনি জর্জ অরওয়েলের কথা বলতেছেন আমরা তো এখন সায়েন্স ফিকশনের দিকে চলে যাচ্ছি ঠিক না এই এইগুলি তো আমার মনে হয় যে আমাদের একটু রিয়েলিস্টিক হওয়া দরকার আছে আর এই জুলাই চার্টের বিষয়ে যেহেতু আমরা কথা বলছি খালেদ ভাই আমার মনে হয় যে এই জিনিসটা একটু একনোলেজ করা দরকার যে এত ঝড় ঝাপটা সবকিছু সহ্য করেও আমাদেরকে যখন প্রেশারাইজ করা হলো সরি আমাদেরকে না বর্তমান সরকারকে যখন প্রেশারাইজ করা হলো যে এই চার দিনের মধ্যে আপনার সই করে ফেলতে হবে এই করতে হবে আমরা কিন্তু ওই বৃষ্টির মধ্যে ছাতা ধরে কিন্তু আমরা ওই দিন সই করতে আমরা হাজির হয়েছিলাম কারা হাজির হয়নি এই জিনিসটাও কিন্তু আমাদের একটু দেখা দরকার আছে যে অভিমান করে যে আমার মতো হান্ড্রেড পার্সেন্ট হয়নি ওই জন্য আমি আজকে যাবই না

যে তারা সনদের স্বাক্ষর করেছে তাতে তো আপনি থেকে যদি আপনি বলেন যে আপনারা তো আসলে মানে কক্সবাজার চলে যা না 5 আগস্ট না না আগস্ট আমাদের সেখানে উপস্থিত ছিল 5 আগস্ট আমার দলের পক্ষে উপস্থিত ছিল এবং সেখানে কি বলে জুলাই ঘোষণাপত্রে তো উপস্থিত ছিল সেখানে আমরা দেখেছি যে সেই ঘোষণাপত্র যখন একপাক্ষিকভাবে বিএনপির শুধু রাজনৈতিক অর্জনগুলোকে গ্লোরিফাই করা হয়েছে তখন আমরা বলেছিলাম যে জুলাই সনদের ক্ষেত্রে যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করা হবে সেই জারির টেক্সটা আমরা দেখে এরপরে আমরা স্বাক্ষর করব কারণ আমরা তো এর আগে একবার প্রতারিত হয়েছিল ওকে বাস এবার একটু যদি জনাব চৌধুরী আপনি শেষ করেন মানে আমার আদিবের কাছ থেকে কাছে ছিল যে চুন খেয়ে তো আমাদের একবার মুখ পুড়েছে এখন তো আমরা দই দেখে চুন ভাববই বা দই তাহলে আমি একটু আমি একটু ওনার সহকর্মীর ব্যাপারে একটু বলে ফেলি আমরা শুনেছি যে উনি বলেছে যে বিএনপি তো কি বিয়ে করে ফেলেছে এখন তো সংসার করতে হবে এরকম কথা বলেছিল বলেছিল যে আমরা তো সই করেছি ভাই কাবির নামা কাবির নামায় সই করেছি এখন আমি কাবিন নামায় সই করেছি এখন জামাই বউ সব ঠিক আছে ইমাম সাহেব বলছে বিয়ে ঠিক আছে সব ঠিক আছে উনি আসছে গেস্ট আমাদেরকে হিসাবে শিক্ষা দেওয়ার জন্য যে বিয়ে কেমন হতে হয় আর সংসার কেমনি করে করতে হয় যেখানে ওনারা স্বাক্ষরই করেনি ভাই সরি বাট এখানে আপনার লেভেল প্লেইং ফিল্ড চান আর আপনি যদি একই লাইনে দাঁড়াইতে চান স্বাক্ষরটা করা উচিত ছিল মনে হয় আহ amplitude তো অবশ্যই আমরা করব কিন্তু সেটা টেক্স দেখে করব টেক্সট দেখে করব টেক্সট না দেখে আমি তো আমার তো মনে হয় না যে দলগুলো আমাদেরকে 30 বছরের রাজনৈতিক অভিজ্ঞতা শুনিয়ে বলতো শুধু টেক্সট কি আদি আদি শুধু কি টেক্সট আপনারা কিভাবে এটা বাস্তবিত হবে সেটাও আপনারা এখনি শুনে নিতে চান তা মাঝখানে বড় বড় আছে একটা সংশোধ আছে এটা কেমনে তিনটা দাবি করেছিলাম আমরা তিনটা দাবি বলেছিলাম যে তিনটা দাবির দুটোর ক্ষেত্রে আমরা সরকার ইতিবাচক অগ্রগতি দেখেছি একটি বাকি আছে যে সনদটি এই আদেশটি কে জারি করছে সেক্ষেত্রে আমরা ডক্টর ইলোসের কথা বলেছিলাম তিনি আদেশটি জারি করবেন এবং এর টেক্সটি জাতির সামনে শুধু নট অনলি দলগুলো মানে জাতির সামনে উন্মুক্ত করা যে এই টেক্সটে আসলে মানে আদেশটা জারি হচ্ছে সেটি উন্মুক্ত না হলে আসলে এটির ভিতরে অনেক ফাঁক ফোক থেকে আমার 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 যে উন্মুক্তের কথা বলেছেন হুমাম চৌধুরী আপনি যদি বলে শেষ করতেন যে গণভোটটা নিয়ে আপনি কোন ধরনের জটিলতা দেখেন কিনা এখন নির্বাচন নিয়ে কোনো সংশয় দেখেন কিনা যে প্রশ্ন আমি আগে করেছিলাম সেটা বলে যদি আজকে শেষ করেন আজকে অনেক আমার আমার মনে হয় যে এখানে গণভোটের বিষয়ে আপনি বলেন বা অন্য এই সামনে নির্বাচনের কথা বলেন আপনার মেইন যেই জিনিসটা একটু নজর রাখতে হবে ওটা হয়েছে যে আমরা যারা যারা বর্তমানে বাংলাদেশে বাস করছি যারা যারা রাজনীতির সাথে জড়িত আছি আমাদের সকলের কিন্তু একজন আরেকজনের প্রতি একটু গুড ফেইথ রাখা দরকার আছে যে জিনিসটা বাংলায় বলা হয় যে নিয়ত সবার যদি ভালো হয়ে থাকে তাহলে আশা করি সব কিছুই ভালো থাকবে সামনে আমার মনে হয় যে আমাদের মধ্যে আর এনসিপি জামাতের মধ্যে যেই বর্তমান টেনশন আছে ওই জিনিসটা খুব ইজিলি রিজলভ করা যায় যদি আমরা একজন আরেকজনের উপর একটু ভরসা রাখি আর যদি লাইন অফ কমিউনিটি কমিউনিকেশন ওপেন থাকে এই জিনিসটা মনে হয় যে আমার মনে ইজিয়ার আমার মনে যে পরিস্থিতি এখন একটু ভালোর দিকে যাচ্ছে আমার টেক হচ্ছে পরিস্থিতি ভালো দিকে যাচ্ছে রাজনৈতিক দলগুলির মধ্যে ব্যবধান ঘুচতেছে রাজনৈতিক দলগুলির মধ্যে যদি ব্যবধান ঘোচার একটা লক্ষণ বোঝা যায় হচ্ছে রাজনৈতিক দলগুলি যখন সাংবাদিকদের আক্রমণ করতে থাকে তখন বোঝা যায় যে রাজনৈতিক দলগুলির ভিতরে ভিতরে আসলে এক ধরনের ঐক্যমত প্রতিষ্ঠিত হচ্ছে কারণ সাংবাদিকরা বা অন্য গোষ্ঠীর লোকেরা যখন শত্রুতে পরিণত হয় তখন নিজেদের মধ্যে এক ধরনের একীভূত হয় সেটা আমরা গত তিরিশ চল্লিশ বছরের বা দশ বিশ ত্রিশের অভিজ্ঞতা থেকে জানি তবে যাকেই প্রতিপক্ষ গণনা করা হোক না কেন আমার আহ্বান থাকবে এনসিপির তরুণ নেতার প্রতি এবং বিএনপির তরুণ

আপনাদের তরুণ তর আর কি বুঝছেন কারণ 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 লাইফ এক্সপেকটেন্সি বাড়ছে তো আপনারা যদি আমাদেরকে এখন বুড়া বলেন তাহলে এটা আমাদের জন্য একটা এটা আমাদের জন্য কষ্ট না ঠিক আছে আলোচনাটা একটু তাৎপিকর্যায় হয়েছে তবু অনেক দর্শক আমাদের সঙ্গে ছিলেন অনেকগুলি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়েছে এবং আমরা চাইবো যে এই আলোচনার স্পিরিটটা ঠিক থাকে এবং এই স্পিরিটটাকেই আমি আসলে জুলাই স্পিরিট মনে করি যেখানে সব পক্ষে সব মত সব কথার সব দলের কথা মানুষ শুনতে পারে এবং আমিও মনে করি যে নিজের রাইট মানে এটা আমি মনে করি আসলে নিজের রাইট প্রোটেক্ট করা হচ্ছে একটি ইনস্টিং আমরা সবাই তাই করি কিন্তু আপনি যখন অন্যের রাইট প্রোটেক্ট করতে পারবেন তখনই আসলে আপনি প্রকৃত গণতন্ত্রই হয়ে ওঠেন এবং যে আপনার বিপরীত ধর্ম বা বিপরীত মত ধারণ করে আপনাদের দুজনকেই অনেক ধন্যবাদ আমরা পরের অনুষ্ঠানে নিশ্চয়ই আবার কোনো না কোনো সময় আপনার সঙ্গে দেখা হবে থ্যাংক ইউ সো মাচ